হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আরও একটা ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে সকাল সকালই ঘুম থেকে উঠে তারপরে বিছনাটা গুছিয়ে নিচ্ছিলাম। মানে এর আগে কিন্তু ঘর বা ঘর ঠর ঝাড় দিয়ে ঘর মোছাও হয়ে গেছে, আর এখন তোমাদের দাদা ভাইও উঠে গেছে, তাই বিছনাটা একেবারে গুছিয়ে নিয়ে তারপরে এখন যাবো স্নান করতে। আর আজকে স্নান করার আগে দু একটা জামা কাপড় আছে সেগুলো কেচে দেবো, তো সেগুলোই আর কি নিয়ে তারপরে ছাদে চলে এসেছি। কাচাকুচিও কমপ্লিট কথা বলতে বলতে তোমাদের সঙ্গে। তারপরে দেখো আমি এদিকে নিয়ে চলে এসেছি ছাদে মেলার জন্য। আর যা সুন্দর রোদ বেরোয়, কিছু সময় ছাদে মেলে রাখলেই শুকিয়ে যাবে সমস্ত কিছু। আর হালকা হালকা হাওয়াও দিচ্ছে, এই ঠান্ডা হাওয়াটা মানে এত ঠান্ডা করে কি আর বলবো। সকাল থেকে তো সোয়েটারই পরেছিলাম, শুধু চান করতে আসবে বলেই সোয়েটারটা খুললাম। তো যাই হোক, তারপরে দেখো এদিকে সব শাড়ি শাড়ি মেলে রেখে দিলাম। এই শাড়িগুলো পরিই না, বাইরে থেকে থেকে নোংরা হচ্ছিলো, সেজন্য ভাবলাম যে এগুলোকে ভালো করে একটু কেচে তারপরে বাক্সয় ভরে রেখে দিই। যেহেতু আমি শাড়ি এখন পরিই না বাড়িতে, সেই জন্য এই সুতির ছাপা শাড়িগুলোর আমার কোনো প্রয়োজনই নেই, সেজন্য এগুলো কেচে ভালো করে রোদে দিয়ে দিলাম। এবার শুকিয়ে গেলে বাক্সতে তুলে দেবো। আর এদিকে দেখো আমাদের নারকেল গাছটা পুরো ছাদেই চলে এসেছে, মানে পাতাগুলো পুরো নারকেল গাছের পাতাগুলো আমাদের ছাদে মানে ঠেকে যাচ্ছে আর কি। তারপরে কাচাকুচি কমপ্লিট করে স্নান টান কমপ্লিট করে নিচে এসে এক গাল কোনো রকম ভাত খেয়েছি, মানে ভাত খেয়েছি বলা চলে না, শাক ভাজা হয়েছিল, ডিম ভাজা হয়েছিল, শুধু শাক ভাজাটুকুনি ধরতে গেলে আমি খেয়েছিলাম। মাত্র এক গাল কি দুগাল আমি ভাত খেয়েছিলাম, মানে মুখে একবার কি দুবার আমি ভাত দিয়েছি, ব্যাস এইটুকুই ভাত খেয়েছিলাম। আর আজকেও কী বলতো, আমি চিয়া সিডটা সকালে খেতে ভুলে গেছি, কারণ হচ্ছে কালকে রাত্রে আমি চিয়া সিডটা ভিজাতেই ভুলে গেছিলাম, সেই কারণে আর কি চিয়া সিডটা খেতেও আমি ভুলে গেছি। আর সেই জন্য এখন ভাবলাম যে ভাত খেয়ে আসলাম, এখন আমি ভিজিয়ে রেখে দিই, এক ঘন্টা পরে খেয়ে নেবো। আর সকালবেলা ভাত খাওয়ার পরে যেই ওষুধটা ছিল আমার, সেই ওষুধটা তো এখন খেতেই হবে, তাই চিয়া সিডটা ওদিকে ভিজিয়ে দিলাম, তারপরে ওষুধগুলো আমি খেয়ে নিচ্ছিলাম এখন। আর যেহেতু আমি একদম এক গাল ভাত খেয়েছি, সেই জন্য আমার আর একটুখানি পরেই খিদে পেয়ে যাবে, সেই জন্যই আর কি চিয়া সিডটা আমি ভিজিয়ে দিলাম। তো চিয়া সিডটা খেলেই হলো এক সময়, সকালবেলায় খেতে হবে এমন কোনো মানে নেই। তো আমি যেহেতু ভুলেই গেছিলাম রাত্রিবেলা ভিজিয়ে রাখতে, সেই কারণে এখন ভিজিয়ে রাখলাম, আমি এক ঘন্টা পরে খেয়ে নেবো, ব্যাস ভালোই হবে। তো পেটটাও ভরে যাবে। আর চিয়া সিডটা খেলে না খানিকক্ষণের জন্য পেটটা কিন্তু একটু ভরা ভরা লাগে, আর চিয়া সিডটা খেলে অনেকটা পরিমাণে জল খেতে হয়, সেই কারণে কিন্তু পেটটা ওই জন্য ভরা ভরা লাগে। তো সেজন্য আমি এখানে দেখো সকালবেলা খাওয়া দাওয়া করে যে ওষুধটা থাকে আমার সকালের খাওয়া দাওয়ার পরে, তো সেই ওষুধটা খেয়ে নিলাম। আমি দিনে তিনটে করে ওষুধ আমার চলে, সকালে যেটা খাই সেটাও কিন্তু রাত্রিবেলা আবার রিপিট হয়, মানে দুটো খাওয়া হয় দিনে দুটো। আর দুপুরবেলা কিন্তু খাওয়ার পরে অন্য আর একটা ওষুধ, যে ওষুধটা সকালবেলা খাই সেই ওষুধটাই কিন্তু রাত্রিবেলাতেও খাওয়ার পরে খাই। আর দুপুরবেলা যেটা খাই সেটা একটাই খাই দুপুরবেলা খাওয়ার পরে, মানে তিন বেলায় খাওয়ার পরে ওষুধ খেতে হয়। তো যাই হোক, তো এদিকে আমি দেখো ওষুধ টষুধ খেয়ে চলে এসেছি এদিকে শাক কাটতে। আর যেহেতু উনুনে রান্না হবে সেজন্য মাকে যদি একটু হাতে হাতে গুছিয়ে দিই তাহলে রান্না করতেও সুবিধা হবে, কারণ গ্যাস হল থাকলে তো আমিই রান্না করি প্রতিদিন, আর যেহেতু গ্যাসটা শেষ হয়ে গেছে, গ্যাসটা আমাদের দিয়েই যাচ্ছে না, তো সেই কারণে আর কি উনুনে রান্না করতে হবে। আর উনুনে রান্না করতে আমি ঠিকঠাকভাবে পারি না, সেজন্য শাশুড়ি মাই আজকে রান্না বান্না করবে। তো আমি এদিকে একটু গুছিয়ে টুছিয়ে দিলাম। আর এখন বাজে হচ্ছে বারোটা এগারো। তো এখন আমার প্রচণ্ড পরিমাণে খিদে পেয়ে গেছে, কারণ আমি সকালবেলা মানে ধরতে গেলে আমি ভাতই খাইনি, তো সেই জন্য এখন একটা আপেল খেয়ে নিচ্ছিলাম, ভীষণ পরিমাণে খিদে পেয়ে গেছিলো। আর চিয়া সিডটা আমি দশ মিনিট আগেই খেয়েছি, চিয়া সিডটা ভেজানো ছিল সেটা আমি দশ মিনিট আগেই খেলাম। তার দশ মিনিট পরে আমি আপেলটা খেলাম। আপেলটা খেয়ে তারপরে কিন্তু আমি এখন ঘর বারান্দা উঠোন সমস্তটা ভালো করে ঝাড় দিয়ে নিচ্ছি। এখন অনেকটাই বেলা মতন হয়ে গেছে, মানে কি বলবো দুপুর গড়িয়ে বিকাল হতে চললো। আর আমরা আমাদের দুপুরবেলার খাওয়া দাওয়া করতে করতে না তিনটে অলরেডি বেজে যায়, সেই কারণে একেবারে কি বলতো খাওয়া দাওয়ার আগেই আমি ঝাড়টা দিয়ে নিচ্ছি যাতে আর ঝাড় দেওয়া না লাগে। বিকালবেলাতে তো ঝাড় দিতেই হয়, আর বিকাল তো প্রায় হয়েই এলো, সেজন্য একেবারেই ঝাড় দিয়ে রেখে দিলাম। আর ঘর বারান্দাটাও খুব সুন্দর পরিষ্কার লাগে, আর যেহেতু আমাদের সমস্তটাই মানে মাটির এখনও পর্যন্ত, সেজন্য অল্প নোংরা হলেই না একদম ভালো লাগে না দেখতে। আর উঠোনে যদি গাছের পাতা পড়ে থাকে তাহলে তো একদমই ভালো লাগে না, সেজন্য সব একেবারে ঝাড় দিয়ে পরিষ্কার করে নিলাম।
বন্ধুরা এখন বাজে হচ্ছে দুপুর দেড়টা, আর এখন কিন্তু রান্না করছে মা। আজকে গ্যাস আজকেও আসেনি, কারণ গ্যাসের ওখানে ফোন করেছিল, তো যিনি গ্যাস দেয় আর কি আমাদের, তো উনি বললো আজকে গ্যাসের গাড়িই ঢোকেনি, তো কালকে গ্যাস পাবে তোমরা, তো এই কথা বললো। তো সেই জন্য উনুনে তো রান্না করতেই হবে, তাই না? মানে রান্না তো করতেই হবে, গ্যাস থাকুক বা না থাকুক, সে কোনো কায়দায় রান্না ঠিক করতেই হবে। তো মাই রান্না করছে, আর আমি এদিকে টুকটাক কাজগুলো সব করে নিলাম। ছাদে জামা কাপড় মেলা ছিল, সেগুলোও তুলে ভাঁজ করে তুলে দিলাম, মানে ওগুলো তো ইউজ করি না, সেই জন্য ওগুলোকে বাক্সই রেখে দিলাম। ওপরের ঘরে তো বাক্সটা রেখে এসেছি যেটা আমাদের ঘরে ছিল, তো সেইটাই আর কি ওটাতে করেই ভরে রেখে দিয়েছি। ওর মধ্যে আরও অনেক কিছুই আছে, অনেক কিছু বলতে ওই লেপকাঁথা কম্বল এইসবই আছে, তারপরে মোটা মোটা সোয়েটার জ্যাকেট এইসবগুলোই রয়েছে। এত মোটা মোটা জ্যাকেট রয়েছে, সেগুলো এখনও পরিনি আমি একবারও, কিন্তু ভীষণ সুন্দর দেখতে, এখনও পরিনি। ওগুলো হচ্ছে পাহাড়ে ঠাহাড়ে গেলে, ঠান্ডা এলাকায় গেলে তাহলে ঠিক আছে, কিন্তু এখানে একদম চলবে না ওগুলো, কারণ ওরকম শীত এখানে থাক পড়ে না যে ওই ওই জ্যাকেটগুলো পরতে হবে। তো কী আর করা যাবে, যখন ঘুরতে যাবো কোথাও তখন পরবে পরে নেব। তো যাই হোক চলো, তোমার দাদাভাই আসবে, তারপরে তো দুপুরে খাওয়া দাওয়া হবে, আর রান্না প্রায় শেষের দিকেই। তো চলো দেখতে থাকো, পরে তোমাদের সঙ্গে আবার কথা বলতে আসছি।
আজকে দুপুরে কী কী রান্না হলো চলো সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করি। এদিকে আমি একটুখানি শসা কেটে নিয়েছি, যেহেতু আমি ডেলি ভাত খাওয়ার সময় শসা খাই সেই জন্য শসা কেটে নিয়েছি। আর দু একদিন ভুলে গেলে সেটা ভুলেই গেলাম, না খাওয়াই হয়ে যায় সেদিনকে, কি আর করা যাবে। আর এদিকে হয়েছে বাটা মাছ দিয়ে শিম দিয়ে বেগুন দিয়ে ঝোল, এর মধ্যে কোনো আলু টালু দেওয়া নেই। এটা আমিও খাবো এবং আমার শ্বশুরমশাই খেতে পারবে। আমার শ্বশুরমশাইয়ের যেহেতু সুগার, সেই কারণে আলু তো খাই না, সেজন্য শ্বশুরমশাইয়ের জন্য তো আলাদা আলাদা তরকারি করতে হয়। আর এটা কিন্তু আমিও খেতে পারবো এবং আমার শ্বশুরমশাইও খেতে পারবে। তার সাথে হয়েছিল হচ্ছে মেথি শাক ভাজা, তার সাথে বেগুন দিয়ে করা হয়েছিল। এই হচ্ছে আজকে দুপুরের আমাদের মেনু। তারপরে তোমাদের সঙ্গে কথা বলছি একেবারে সন্ধেবেলা। আর হচ্ছে আমি সেই দুপুরবেলা খাওয়া দাওয়া করে একটু শুয়েছিলাম, তারপরে একটুখানি শুয়ে থাকার পরে চলে গেছিলাম হচ্ছে রাস্তায়, একটু দাঁড়িয়ে দাঁড়িয়ে সবার সঙ্গে গল্প করছিলাম, পাড়ার সবার সঙ্গে। তো সন্ধেবেলাতে এখন প্রচণ্ড পরিমাণে খিদে পেয়ে গেছে। দুপুরেও যেহেতু আমি এক গাল মতন ভাত খাই সেজন্য প্রচণ্ড পরিমাণে খিদে পেয়ে গেছিলো বলে আমি সন্ধ্যাবেলা খেয়ে নিলাম হচ্ছে অল্প কটা ছোলা ভাজা। তো হাতে আমার যে কটা দেখলে সেই কটা ছোলা ভাজা খেয়েছি, আর আরও অতটা মতন খেয়েছিলাম, মানে একদমই অল্প করেই খেয়েছিলাম, সাথে একটুখানি জল খেয়ে নিয়েছিলাম, ব্যাস পেট ভরে গেছিলো। আর ছোলা ভাজা খেলেই কিন্তু পেটটা প্রচণ্ড পরিমাণে ভরে যায়।
এখন বাজে হচ্ছে রাত আটটা পনেরো, আর এখন বানাচ্ছি হচ্ছে আমি ডালিয়া, তাও আবার ঘরেতেই, কারণ হচ্ছে আমাদের গ্যাসটা শেষ হয়ে গেছে, সেজন্য কারেন্টে বানাচ্ছি। এই যে ঘরেতেই বানাচ্ছি, কি আর করা যাবে, গ্যাস আসছেই না, যেখান থেকে আমরা গ্যাস নিই সেখান থেকে গ্যাস পাওয়াই যাচ্ছে না। কি একটা মুশকিল বলো তো, সবসময় গ্যাসে রান্না বান্না করা হয়, তারপরে যদি গ্যাস না পাওয়া যায় একটা মুশকিলের ব্যাপার হয়ে যায়। তো এমনি দুপুরে রান্না বান্নাগুলো তো ওগুলো তো সব উনুনে করা হয়েছে, এবার এইটুকু ডালিয়াটা আর কিসে করবো বলো, সেই জন্য ভাগ্যি সেই ইলেকট্রিকের এটা রয়েছে বলে এটাতেই করতে পারছি। এটা খুবই কাজের, ছোটোখাটো জিনিসের মানে জিনিস, ছোটোখাটো অল্প অল্প কিছু রান্নাও করা যায় এর মধ্যে, খুব ভালোই রান্না হয়। ডিম সিদ্ধ, তারপরে হচ্ছে এই যে ডালিয়াটা করছি, ডাল সিদ্ধ করেছি আমি এর মধ্যে, অনেক রকমের অনেক কিছু করা যায় এর মধ্যে। এমনি আবার তেল দিয়েও কিছু ভাজাভুজি করলেও করা যাবে, তো তরকারি টাইপসের করলেও করা যাবে, মাছ পর্যন্ত ভাজা যাবে। তো এইসব তো আর করি না, তো এখন গ্যাসটা আপাতত নেই বলেই এটা এখন কাজে লাগাচ্ছি, তাছাড়া নইলে এখন এসব আর কাজে লাগে না সেরকম অতটা। তো এই হচ্ছে ব্যাপার। তো দেখলেই তো কটা বাজে, এখন ডালিয়াটা বানিয়ে তারপর ওই ঘরে সব কিছু গুছিয়ে রেখে আসবো। আর ভাত তরকারি সমস্ত কিছু আমরা রাত্রিবেলা ঘরেই রেখে দিই, আর ঘরেই খাওয়া দাওয়া করি, মানে হচ্ছে ওই ঘরে, মানে আমার শাশুড়ি মায়েদের ঘরে, শ্বশুর শাশুড়ির ঘরে, তো ওই ঘরেই আমরা রাত্রিবেলা খাওয়া দাওয়াটা করি। তো ওই ঘরেই রেখে আসবো, তারপর তোমাদের দাদা ভাই আসলে তারপরে হচ্ছে রাতের খাওয়া দাওয়া করবো। তো ততক্ষণে সাড়ে দশটা তো বেজে যাবে, কারণ ও দশটার পরেই আসে, তো সাড়ে দশটা বেজে যাবে আমাদের খেতে খেতে, শুতে শুতে এগারোটা সাড়ে এগারোটা, এই হচ্ছে ব্যাপার। আর গরমকাল হলে তো শুতে শুতে বারোটা কমন, এটাই হচ্ছে।
প্রতিদিনের রুটিন। তো চলো দেখতে থাকো, পরে তোমাদের সঙ্গে কথা বলতে আসছি আবার। তোমাদের সঙ্গে তো আমার সারাদিনের খাওয়া দাওয়াটা শেয়ার করলামই, আর রাতে তো খাচ্ছি হচ্ছে ডালিয়া। সকালবেলা কি বলো তো, তোমরা অনেকেই কমেন্ট করেছো আগের ভিডিওতে আমি দেখলাম, অনেকেই অনেক রকমের সাজেস্ট করেছো, মানে সাজেশান দিয়েছো যে এগুলো খাও ওগুলো খাও। তো আসলে কি বলো তো, আমরা তো যেহেতু আমাদের বাড়িতে যেহেতু সবাই তিন বেলা ভাত খায়, হ্যাঁ, আর সেখানে রাত্রিবেলা তো আমি তো ভাতটা বাদ দিয়েই দিয়েছি, আমি ডালিয়া খাচ্ছি। আর সকালবেলা ঘুম থেকে উঠেই কিন্তু আমাদের আগে উনুনে হাঁড়ি চাপে। তো এই হচ্ছে ব্যাপার, সকালবেলা হলেই সবার ভাত চাই, সবার ভাত ছাড়া আমাদের বাড়িতে কেউ থাক থাকে না। তোমাদের দাদা ভাইয়ের আবার অন্য কিছু দিলে ওর কোনো ব্যাপার না, কিন্তু বাড়ির অন্যান্য আরও সবাই মানে আমার শ্বশুরমশাই, আমার শাশুড়ি মা, এদের ভাত লাগবেই, সেই কারণে ভাতই হয় সকালবেলা। তাই আমাকে অল্প করে হলেও ভাতটাই খেতে হয়। তো সকাল তোমরা অনেকেই সাজেশান দিয়েছো যে সকালবেলা দুটো ডিম সেদ্ধ, একটা ফল, একটা কলা, একটা শসা খেয়ে নাও, ব্যাস পেট ভরে যাবে। তারপরে তারপরে আর একটু খিদে পেলে বেলার দিকে খেয়ে নিও একটুখানি ড্রাই ফ্রুটস। তোমরা অনেকেই সাজেশান দিয়েছো, সাজেশানগুলো খুবই ভালো, কিন্তু মেনে চলতে পারছি না। যতটুকুনি আমার সম্ভব আমি ততটুকুনি মেনে চলছি। আর মানে একটু ছাদে হাঁটাহাঁটি করছি সকালবেলার দিকে ব্রাশ করতে করতে, ওইটুকু টাইম আমি সকালবেলা একটু হাঁটাহাঁটি করি ছাদেই। তো এমনি আর কোথায় যাব হাঁটতে, সেজন্য ছাদেই সকালবেলা ব্রাশ নিয়ে ছাদে চলে যাই। আর ছাদটা তো আমাদের অনেকটাই বড়, সেই জন্য হাঁটাহাঁটি করি, কোনো অসুবিধাই হয় না ওখানটাতে। আর তারপরে নিচে এসে ওই যে চিয়া সিড ভেজানো জলটা খাই, এই আর কি। আর দুপুরবেলাতে আমি ভাতের পরিমাণ একদম কমিয়ে দিয়েছি। একটা বাচ্চা মানুষ যেরকম ভাত খায় না, আমি ঠিক ততটা পরিমাণে দুপুরবেলা ভাত খাচ্ছি। আর সকালবেলাতে তো কোনো রকম কোনো রকম শুধু পেটের খিদেটা এমনি মেটানোর জন্য অল্প কটা মতন ভাত খাচ্ছি। আর তারপরে তো ফল খাচ্ছি, সেজন্য খিদে পেয়ে যাচ্ছে, তার জন্য ফল খাচ্ছি। তো সকালবেলা তো ভাতটা আমি বাদ দিতে পারছি না। তো এরকম কী বলতো, মানে এরকম জয়েন্ট ফ্যামিলিতে না এত কিছু মেনে চলা, মেনটেন্স করে চলাটা সম্ভব হচ্ছে না, কী আর করব। তো যাই হোক, কিছু করার নেই, আমি আমার সাধ্য মতন আমি চেষ্টা করে যাচ্ছি। ভগবান যেদিন মুখ তুলে চাইবে সেদিনকে সবই হবে, এই হচ্ছে ব্যাপার। তো যাই হোক চলো, তোমাদের দাদাভাই এখনও আসার অনেকটাই দেরি। আমার এই সন্ধ্যে থেকে রাত পর্যন্ত বসে থাকতে থাকতে আমার একদম ভালো লাগে না, ভীষণ বোরিং ফিল হয়। আর এই টাইমে আমার তো কোনো কাজও থাকে না, শুয়ে শুয়ে ফোন ঘাঁটি, এটাই হচ্ছে আমার ব্যাপার। আর তাও কেমন যেন বোরিং ফিল হয়, মানে অনেকে মনে করে যে ফোন ঘাঁটছে একটু বোরিং ফিলের কী আছে, তো তাও বোরিং ফিল হয়। মানে একা একা থাকতে কতক্ষণ ভালো লাগে বলো তো, কতক্ষণ। সেজন্য
মনে হয় যে একটু গল্প করার সাথে সাথে থাকলে বেশ ভালো হতো। তোমাদের দাদাভাই যদি একবেলা কাজ থাকতো একবেলা কাজ থাকতো না, তাহলে তো আমার পক্ষে খুব ভালো হতো। কিন্তু তা তো নয়, কারণ ওকে তো দোকানে যেতেই হবে। সকালবেলা ঘুম থেকে উঠে দোকানে চলে যায়, আবার দুপুরবেলা বাড়ি আসে, স্নান খাওয়া দাওয়া করে একটু শোয়, তারপর সন্ধ্যেবেলাতে আবার দোকানে চলে যায়, আবার রাত্রির বাড়ি আসে, খায় দায় শুয়ে পড়ে। এই হচ্ছে ব্যাপার, কিছু আর করার নেই। তো চলো ও আসলে তারপর তোমাদের সঙ্গে আবার কথা বলতে আসবো।
বন্ধুরা এখন অনেক রাত হয়ে গেছে, আমরা খেয়ে দিয়ে চলে এসেছি। এসে দেখো লেপ নিয়ে বসে পড়েছি। আর পিয়ারি এই যে কি করছো তুমি? শীত করছে প্রচুর? তুমি কি দেখিয়েছো বলো?
ডালিয়া, মাছ, আর কিছু না।
আর কি আর কি মাছ দিয়ে ডালিয়া। তো এখন হুম
তো মাছের ঝোল ছিল, তো সেই মাছের ঝোল থেকে মাছটা নিয়ে খেয়েছিলাম।
আমি অনেকদিন কথা বলতে আসি না, আজ আবার আসলাম একটু কথা বলতে,
ফোনটা একটু নিচু করো, সব শেখাতে হবে নাকি?
ঠিক আছে?
হ্যাঁ এবার ঠিক আছে।
হ্যাঁ, তো আমি তো কথা বলতে আসি না, তো এসছি। অ্যাকচুয়ালি প্রথমে ভিডিও কিন্তু আমি করতাম, ঠিক আছে? প্রথম যখন ব্লগ ব্লগ চালু করি তখন কিন্তু আমি ভিডিও করতাম, ও কিন্তু কথাই বলতে পারতো না। মানে প্রথমে যে ভিডিওগুলো তোমরা দেখবে আমি সব কথা বলি, ও চুপচাপ থাকে আমার পাশে। কিন্তু এখন আমি আর থাকি না, ওই সমস্ত ভিডিওগুলো করে, এডিটও কিন্তু ওই করে।
আচ্ছা তুমি এত এক্সাইটেড নিয়ে কথা বলছো কেন?
কই
মানে রিল্যাক্স কথা বলো।
আমি রিল্যাক্সে কথা বলছি, আমি রিল্যাক্সে কথা বলছি। তো আগে তো আমি ভিডিও এডিট করতাম, কিন্তু এখন আর করি না, এখন ওই করে সব, সব কিছু করে, চ্যানেলের সব দায়িত্ব শুধু ওই পোস্ট করি আমি,
পোস্টটাও আমিই করি, পাবলিকটা তুমি করো।
হ্যাঁ পাবলিকটা আমি করি। হ্যাঁ
আমি মেন কি, আমি পোস্ট করে টাইটেল থাম্বনেল সব কিছু এ টু জেড রেডি করে, আমি শুধু পাবলিকটা করি না, আমি শুধু ওটাকে আনলিস্টেড করে রেখে দিই।
হুম হুম হুম
আর সকাল দশটা বাজলেই এ সেটাকে আনলিস্টেড থেকে পাবলিক করে দেয়।
আনলিস্ট পাবলিক করি, হ্যাঁ এটাই আমার দায়িত্ব।
ওর কাজ হচ্ছে একটা টাচ থেকে আর একটা টাচ করা, ব্যাস এইটুকুই।
না তার মধ্যে আরও কাজ আছে, এন্ড স্ক্রিন আছে।
না ভিডিও ভিডিও পোস্ট, তারপরে হচ্ছে থাম্বনেল থাম্বনেল বানানো, টাইটেল মাথায় ব্রেন খাটিয়ে খাটিয়ে টাইটেল দিয়ে কি দেওয়া যায় কি দেওয়া যায় সেসব বুদ্ধি খাটিয়ে খাটিয়ে দেওয়াটা, ওটাগুলো কি খাটুনি নেই নাকি?
না খাটুনি আমি কি বলেছি খাটুনি নেই? আমি তো বলছি খাটুনি সবই আছে, কিন্তু আমি শুধু, তুমি কি ভাবছো যে একটা ক্লিক করে আনলিস্ট থেকে পাবলিক করে দিলে হয়ে গেল?
হ্যাঁ
তেমন নয়, আমার কাজ আছে, এন্ড স্ক্রিন বসাতে হয়, I card বসাতে হয়, ট্যাগ বসাতে হয়, এগুলো তো বসাতে হয়।
ওগুলো পারলে আমিও করে নিতে পারি, কিন্তু আমি করি না এটাই,
হ্যাঁ একটা একটা কাজ আমি তো করি।
ওটা কোনো ব্যাপারই না।
হুম তো চলো, এই যে বিছনা হয়ে গেছে, এখন শুধু মশারি টানাবো, আর এর কিছু কাজ আছে, মুখের কিছু কিছু মাখে নাকি।
না আমি কিছুই মাখবো না, এখন প্রচন্ড ঠান্ডা পড়ে গেছে, এখন কিছুই হবে না।
আচ্ছা কিছুই মাখবে না, হুম হাত লেগে যাচ্ছে, মানে ফোন না ধরে ধরে এখন শুধু হাত লেগে যায় ফোন ধরলে।
বাবা এইটুকুতে হয়ে গেল।
হ্যাঁ এইটুকুতে। হ্যাঁ তো চলো আজকের ভিডিওটা এখানে শেষ করলাম, কালকে আবার একটা নতুন ভিডিওর সঙ্গে পিয়ালির সাথে দেখা হচ্ছে।
হুম
তো চলো আজকের জন্য টাটা।
টাটা।